শতকোটি প্রণাম গুরুজি, আপনার চরণে প্রণাম জানাই।
নমস্কার। হ্যাঁ শুভজিৎ বলো।
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ বিরাজ বলছি। একের পর এক সম্পূর্ণরূপে প্রেডিকশন পুরোপুরি মিলে যাচ্ছে। মানে আগের প্রেডিকশনে আপনি বলেছিলেন যে আমাদের বাড়িতে একটা ঢোল আসবে, হ্যাঁ, তো সেটা যেন বাবা টাকা দিয়ে দেয়। তো এবার দেখছি তার পরের দিনকে মানে সেই ঢোলটি চলে এলো। এটা অবাক কাণ্ড, মানে এটা মানে অবাক একটা ব্যাপার।
ঠিক।
আর ইভেন আপনি মঙ্গল অঙ্গারক ইসে মানে মঙ্গল অঙ্গারক যোগে যেই কটা চ্যানেলে যে কটি প্রেডিকশন মানে বৃষরাশির ক্ষেত্রে দিয়েছিলেন, হ্যাঁ, মানে অটোমেটিক্যালি তাই মানে ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে, তলপেটের সমস্যা, মানে সবকিছুই মানে মিলে গেছে। সেই বৃষরাশি
সিরিয়ালি সিরিয়ালি ঘটনাগুলো ঘটে চলছে।
ঘটনা মানে ঘটনাগুলো মিলে গেছে। এখনো তো মানে কথা হবে আপনার সাথে, আপনি বলবেন, গাইডেন্স দেবেন সবকিছু।
ঠিক ঠিক
কিন্তু আমি এটা ইনিশিয়ালি এটাও সত্যি যে যখন থেকে মঙ্গল অঙ্গারক যোগটি মানে শুরু হলো, মানে তখন থেকে কিন্তু মানে একদম যে আমার ক্ষেত্রে, আমার তো বিষয় আছে, তো আমার ক্ষেত্রে মানে পুরোপুরি মানে সবই অ্যাপ্রোপ্রিয়েট ভাবে মিলে গেছে একদম।
ঠিক।
এটা অবাক কাণ্ড।
এবং পার্থিব জগতেও যেটা বলে রাখা আছে শুভজিৎ, সেটা অল্টারনেটিভ, মানে সরাসরি ঘটে চলছে।
আর সব থেকে তো
আগুন লাগা মানে পর পর আগুন লাগার ঘটনা, এবং যেই যেই জায়গা মেনটেন করা হচ্ছে বা মেনশন করা হচ্ছে।
সরাসরি একদম একদম একদম, মানে এটা মানে মানে এমন প্রেডিকশন, মানে আমাদের পৃথিবীতে মানে স্বয়ং মহেশ্বর বিরাজ করছেন হচ্ছে আপনি। আর সত্যি কথা, আপনি যা যা বলেছেন একদম হুবহু তাই হয়ে যাচ্ছে। বুঝি মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে মঙ্গল অঙ্গারক জন্য প্রতিটা ক্ষেত্রে আপনি যে কটা যেগুলো আপনি বলেছেন সব মানে গরম পড়ছে, আর মানে গরম তো মানে 40 ডিগ্রি নিচে নামছে না এমন অবস্থা, মানে আপনি বলেও দিয়েছিলেন আগুন লাগার ঘটনা চরম চরম আকারে বেড়ে গেছে প্রতিটা জায়গায়, মানে যেগুলো যেগুলো আপনি বলেছেন সব একদম
ঠিক। না, একদম ঠিক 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 শুভজিৎ, ঠিক। শুভজিৎ, আমরা ফাইনালি চলে আসলাম সরাসরি। অসাধারণ online consultancy আমাদের হলো, যে কনসালটেন্সিতে প্রথমেই আগে বলবো শুভজিৎ, যে তোমাকে বলে দেওয়া হয়েছিল শুভজিৎ এরকম একটা কাঁঠাল গাছ নিয়ে একটা ঘটনা, যে এই কাঁঠাল গাছটা একটা না একটা সময় তোমাদের বাড়ির আশপাশের থেকে চলে যাবে, অটোমেটিক কেটে যাবে বা চলে যাবে বা কেটে ফেলা হবে। সেটা কি সত্যি হলো শুভজিৎ?
সত্যি একদম 100%।
ঠিক ঠিক ঠিক। এবং শুভজিৎ, আজকে একটা অদ্ভুত ঘটনা ধরা হয়েছে যে লেডি ডাক্তারের, যেই ডাক্তারের দ্বারা তুমি জন্মগ্রহণ করেছো, মানে অলরেডি গাইনি ডাক্তার, তার নাম পর্যন্ত বলা হয়েছে আজকে আলোচনায়।
তো আপনি সেই নামও অব্দি বলে দিয়েছেন একদম, মানে এটা বিভৎস ব্যাপার, সে বিভৎস ব্যাপার, এটা যেভাবে আপনি বলে দিয়েছেন নামটা, মানে এটা মানে অসাধারণ অসাধারণ।
ঠিক, একদম। এবং শুভজিৎ, তারই পাশাপাশি বলে দেওয়া হলো যে বাথরুমের পাশে লাইট একদমভাবে সুইচ খারাপ আছে, এবং সেটা বাঁ দিকের সুইচ।
আর বাঁ দিকের সুইচটাই গন্ডগোল, বাঁ দিকের সুইচটা একদম কাজই করছে না।
ঠিক
আর ওটা আমার মাথায় ছিল না, গুরুজি বললেন যে দেখো সুইচটা ঠিক নেই, তো আমি গিয়ে দেখলাম, তো সত্যি মানে একদম ঠিক নেই, ওই সুইচটাই ওই সুইচটাই করতে হবে।
একদম একদম। এবং শুভজিৎ, তোমার একটা হেলথের একটু প্রবলেম অলরেডি চলছে, যেটা অলরেডি বলে দেওয়া আছে, সেই অনুসারেই অলরেডি শুরু হয়ে গেছে প্রবলেম।
একদম একদম
এবং আজকে রেমেডিস করার পরেই তোমাকে বলে দেওয়া হলো যে তুমি ফিল করতে পারবে কীরকম বেটার ফিল করতে পারছো। এবং তুমি প্রচণ্ডভাবে শারীরিক অসুস্থ হয়ে পড়েছো এবং যা যা বলে দেওয়া হয়েছিল যে এই এই জায়গায় শুভজিৎ প্রবলেমসগুলো আসবে, সেগুলোই এসেছে তো শুভজিৎ?
একদম সেগুলোই এসছে আর সেগুলোই হয়ে যাচ্ছে একদম পাই টু পাই। মানে গুরুজি, আমাদের গুরুজি স্বয়ং মহেশ্বর, আর গুরুজি যা বলে তাই হবে, একদম এটা অক্ষরে। আর মানে যখন যেরকম মানে পরিস্থিতি একদম সেই সেই যেগুলো গুরুজি বলে দেন একদম আমরা সেই সেইভাবেই চলি। আর সেগুলোই কিন্তু বর্তমানে সেই গ্রহের গোচরের অনুসারে সেগুলোই কিন্তু হচ্ছে, যেগুলো গুরুজি সত্য করে দিচ্ছে।
একদম ঠিক
আর আমাদের গুরুজি হচ্ছে স্বয়ং মহেশ্বর, উনি যেটা বলবেন সেটা তো হবে, কারণ উনি তো স্বয়ং মহেশ্বর, স্বয়ং শিব।
ঠিক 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 আছে শুভজিৎ, শুভজিতের মা, সকলে তোমরা ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।